Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10:30। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এদিকে খাবার দাবার রেডি করলাম, এদিকে রিয়ানকে এখন খাওয়াবো। আর এখনো বিছানা পাতি গোছানো হয় না, ওই যে ওই ঘরটা পুরো এলোমেলো, এগুলো সবকিছু গোছগাছ করবো। আর সকালবেলার যেটুকুনি কাজকর্ম ছিল, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো সবকিছু হয়ে গেছে। আর এখন হচ্ছে রিয়ানকে খাইয়ে আগে করব কি বলতো, আগে করব হচ্ছে পুজোটা দিয়ে নেবো, এরপর আমি সবগুলো কাজ শুরু করব। তো চলো সাথেই থাকো, দেখতেই থাকো আজকে আমার এই ছোট্ট ব্লগটা। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। তাহলে চলো শুরু করা যাক। শুরু কি দিয়ে করবো, আগে খেয়ে দিয়ে নিই, তারপর হচ্ছে পুজো দিতে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো। হ্যাঁ, মাম্মাম পানি খাবে? এত ঝামেলা করো কেন সকাল সকাল? নাও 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 বাবা, প্লিজ আসো, আসো না, তুমি আমার লক্ষ্মী সোনা বাবা না, আসো
মামা।
নাও। বাচ্চাদেরকে সকালবেলা খাওয়াতে পারলে মনে হয় মাদের একটা অনেক বড় যুদ্ধ সম্পন্ন হলো। আমি প্রতিদিন সকালবেলা না অনেক আগে অনেক কাজ করে ফেলতে পারি, কিন্তু এই যে এই ব্যক্তিটাকে খাওয়াতে বসলে মোটামুটি তুমি 30 থেকে 40 মিনিট সেখান থেকে আর উঠতেই পারবে না। তো এই হচ্ছে একটা ব্যাপার। আর আমারও আসলে প্রত্যেকটা মায়ের মতনই মানে খুব টেনশন থাকে, ছেলেকে কি দিয়ে খাওয়াবো, কি খাবে, এই সেই হেন তেন অনেক কিছু।
অগোছালো, আজকে চাদরটাকে চেঞ্জ করব। তো এই চাদরটা নিলাম আর কি। আমার বেশ কয়েকটা চাদর এখন আবার কিনতে হবে, কারণ অনেক চাদর নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে মানে তোলা চাদর ছিল, এটাকে এখন বিছিয়ে মানে এটা এখন নর্মালি বিছানোর জন্য নিয়ে ফেললাম। এ হচ্ছে ব্যাপার। তো চলো চট করে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও ফিরে আসছি। আর এখানে অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে, এগুলোকে দেখি সময় করে হচ্ছে সব কিছু ঠিকঠাক করব।
চলো, এগুলো হচ্ছে চাদর আর হচ্ছে ওই যে বালিশের কাভারগুলো আর কি। আর এদিকে মোটামুটি এই যে গোছ গাছ করে নিয়েছি, এ হচ্ছে অবস্থা। কিন্তু গোছ গাছ করলেও উপায় নেই, এই যে বিছানা গোছানোর পরেই তার হচ্ছে মানে সেখানে লাফালাফি এসব বেড়ে যায়, কিছু করার নেই এই আর কি। আর এই পাশে যে ম্যাট্রেসটা দেখছো, এটা হচ্ছে আমার সেই ছোট খাটটার, এটাকে আসলে রাখার মতো আর কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো যার জন্য এটা এই সাইডেই রয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। ছোটো খাটটা তো এখনও বিছানা হয়নি, যখন বিছাবো তখন এটা আবার তার নিজের জায়গায় চলে যাবে। তো ব্যাপার, এগুলোকে ধোয়ার জন্য দেবো, ধোয়ার জন্য রাখি এই আর কি। আগে একটুখানি পুজো টুজো দিয়ে নিই, তারপর রান্নার কাজে আসবো, না হয় পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে যায়। তো চলো আগে পুজো টুজো দিয়ে নেই, তারপর হচ্ছে কি কি রান্না করবো আজকে সেগুলোর দিকে যাব। চলো। আর এই যে এখানে পুজো দিতে চলে আসলাম, এই আসন থেকে সব কিছু নিয়ে নিয়েছি। আগে বাবাকে স্নান করাবো, আর এখানে যা যা কিছু ছিল সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে এনেছি। আর এই পাশে যে কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে এনে এখানটায় শুকাতে দিয়ে দিয়েছি সবগুলো। তো এগুলো শুকাক, আর এদিকে আমি আগে বাবাকে স্নান করিয়ে নিই। তো চলো।
আর এটা হচ্ছে মা লক্ষ্মীর পাশে একটা অন্নপূর্ণার ঘট। এটা আমি যখন থেকে আমার মানে পুজো শুরু করি, মানে আমার মা লক্ষ্মীকে যখন আমি এখান থেকে মানে আমার আসনে অধিষ্ঠিত করি, তখন থেকেই মা অন্নপূর্ণার ঘট সহ আমি এখানে রেখেছিলাম।
আর এই যে মোটামুটি আমার পুজো দেওয়া হয়ে গেছে পুরো, মানে আমার বাবার পুজো, এদিকে হচ্ছে বিগ্রহর পুজো আর আমার লক্ষ্মী ঠাকুরের পুজো মোটামুটি কমপ্লিট। আর পুজো হওয়ার পর একটুখানি আরতি করে নিচ্ছিলাম। আর এই ভিডিও ক্লিপসটা না রিধান এমনিতেই তুলে নিল, বলল মা এটা অবশ্যই কিন্তু অ্যাড করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকেও তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবে বন্ধুরা।
রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুটে নিয়েছি, আলু কুটে নিলাম, আর এপাশে মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। কিছুটা মাছ এখানে ভাজা করে রেখেছি এই। আর একটু আগে আমার পাশে যে মাসি থাকে সেই মাসি আমাকে এই মুহূর্তের জন্য সব থেকে দামি একটা জিনিস দিয়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে মরিচ। মরিচের এখন যে পরিমাণ দাম, কেজি নাকি ১,২০০ টাকা করে বিক্রি করতেছে। তো তার মধ্যে সে হচ্ছে এই মরিচগুলো তার বাড়ি থেকে আনা, এগুলো উনি হচ্ছে কিভাবে যেন স্টোর করে, মানে ভাপ দিয়ে তারপরে ফ্রিজে রেখে, মানে ডিপে রেখে দেয়। তো আমি কালকে কথায় কথায় বলছিলাম যে এখন আসলে সব কিছুর দাম বাড়তি, মরিচের দাম মাসে এত টাকা। তো সে আজকে আমার জন্য এইটুকু মরিচ নিয়ে এসে একটু আগে দিল আর কি। বললো নাও, মরিচের তো এখন অনেক দাম, তুমি এখন কিনবে না, এখন আর কিনিও না, এগুলো দিয়ে চালাও, এগুলো আমার বাড়ির মরিচ। আমার মানে উনি ক্ষেত, ওনার যেই মানে ক্ষেত আছে না, তো সেই ক্ষেত থেকেই মানে হচ্ছে এগুলো আনা হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এই ভালোবাসা দিয়ে গেল, এই ভালোবাসা আমি কোথায় রাখবো বলো? তো এখান থেকেও একটুখানি হচ্ছে তরকারিতে দিব, এই একটা দিলেই হবে, বেশ নাকি ঝাল, তো একটাই দেই, যদি লাগে মানে পরে দেয়া যাবে এই আর কি। আর এই পাশে মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই মাসির সাথে কথা বলতে বলতে মাছের এই সাইডটা একটু পুড়িয়ে ফেলেছি, কিছু করার নেই, পাশের বাসার মাসি আসলে কথা না বলে থাকা তো আর যায় না, না। আচ্ছা মাছটাকে তুলে নিই। হ্যাঁ, রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, একটুখানি গরম হয়ে গেলে মাছটা ঢেলে দেবো, একটুখানি ঢাকা দিয়ে নিই। এ হচ্ছে ব্যাপার। মরিচ অমূল্য ধন, এটা আগে ফ্রিজে ঢুকাই। তো চলো এই আর কি। আর এদিকে রিয়ান দাঁড়িয়ে আছে, তার অনেক বেশি খিদে পেয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো চলো এখন বাজে প্রায় 1:45টার মতো। তো রান্না তো বসিয়ে আসলাম, আর একটুখানি বসলাম এখানে ফ্যানের নিচে। এ হচ্ছে অবস্থা। আর পাশের বাসার মাসিকে এত পরিমাণ মানে আশীর্বাদ করছি যে বলার বাহিরে। আমার ঘরে কাঁচামরিচ ছিল আর মাত্র 4টা কাঁচামরিচ ছিল, মানে গুনে গুনে তরকারিতে দিচ্ছিলাম, এরকম একটা অবস্থা। 1000 টাকা করে হচ্ছে কেজি, এবং অনেক জায়গাতে নাকি 1200 টাকা করেও বিক্রি করছে কেজি। তো এবার চিন্তা করো যে কি পরিমাণ মরিচের দাম। আর মরিচ ছাড়া, মরিচ এমন একটা জিনিস যে তরকারিতে একটু না দিলে হয় না, একটু সবজি বা একটু মাছের তরকারিতে না দিলে একদম হয় না। তো এ হচ্ছে ব্যাপার। তো মাসি তো সেগুলো স্টোর করে রেখেছিল। তো এই আর কি, গতকাল আমার বাসায় যখন আসলো তখন ওই কথায় কথায় বলছে যে আমি এরকম স্টোর করে রাখলাম, এই সেই ব্যাপার। আমি বলছি ও আচ্ছা হ্যাঁ, আমারও ফুরিয়ে আসছে প্রায়, এই হচ্ছে ব্যাপার। তো উনি আমাকে এতটাই পছন্দ করে যে ওনার যা ছিল তা থেকে অল্প উনি রেখে বাকিটা আমাকে এনে দিল। ভালো মানুষ, এই হচ্ছে ব্যাপার। আসলে আশেপাশের মানুষরা যদি ভালো না হয় তাহলে কিন্তু হয় না, এই আর কি। আমি প্রায় সময় উনার কাছে সাহায্যের জন্য যাই। আমার যখন ফ্রিজটা নষ্ট ছিল, তোমরা অনেকেই জানো যে প্রায় 1 মাসের মতো উনি আমার সব জিনিস উনার ফ্রিজে স্টোর করে মানে রেখেছিল। খুব হেল্পফুল। তো পাশের বাসার মানুষরা যদি হেল্পফুল হয় তাহলে আসলে একটু শান্তিতে থাকা যায়, মানে একটু নিশ্চিন্ত, মানে কিছু একটা হলে পাশের বাসার উনাকে ডাকলে আমার আত্মীয় স্বজনরা আসার আগে উনি আমাকে একটা কিছু করবে বা একটা হেল্প করবে, এই হচ্ছে ব্যাপার। তো এই আর কি, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না হয়ে গেলে এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কার কার দিন আজকে কেমন যাচ্ছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর আমি আর রিয়ান সোনা এখানে এখন বসে আছি। রিয়ানের গায়ে কোনো জামা কাপড় নেই, শুধু প্যান্টখানা আছে। আর আজকে আমাদের এখানে একটুখানি গরমও পড়ছে, মানে বেশ রোদের তাপ। এই কয়েকদিন যা বৃষ্টি হয়েছে তার তুলনায় আজকে যে রোদ উঠেছে পুরোই হাড় কাঁপানোর, হাড় কাঁপানো না, হাড় কাঁপানো তো ঠান্ডা হয়, একদম গা হাত পুড়িয়ে ফেলার মতো রোদ উঠেছে, এই হচ্ছে ব্যাপার। ও থাকো, সঙ্গেই থাকো, দেখতেই থাকো, কেমন বন্ধুরা।
আর এখন বাজে প্রায় 5:30টার মতো। এদিকে বিকেলের নাস্তার জন্য আমি এটা করে নিয়েছি, মানে নুডলস করে নিয়েছি। তো এদিকে আবার রিধানেরও টিচার আসবে, তো তাকেও দিব। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। Thank you সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।